পুষ্পার আদলে হচ্ছে না এখন ব্যাপারটা হচ্ছে যে গোলাপ গোলাপের আদলে হচ্ছে গোলাপ যে গল্পটা সেই গল্পটাকে প্রাধান্য দিয়ে বেসিক্যালি আমরা কাজের প্ল্যানিং করছি এবং যে ক্যারেক্টারটা নিয়ে করছি সেই ক্যারেক্টারের নাম গোলাপ সো এটার সাথে আসলে পুষ্পার কোনো কিছু কোনো মিল নেই এবং এটা বেশ কয়েকটা জায়গায় নিউজ হয়েছে এবং ছবি ইউজ করে একসাথে ম্যাচ করানো হয়েছে বাট এটা আসলে এরকম তেমন কোনো কিছুই নয় আমার কাছে মনে হয় যে যেহেতু পরিবহনের সাথে আমার প্রথম কাজ এবং এর আগে কখনো সিনেমা হয়নি এর আগে কখনো বিজ্ঞাপন করা হয়নি সো একদমই প্রথম কাজ এবং আমার মনে হয় যে এটা ভালো হবে এবং যতটুক আমার আর পরিমণের একসাথে নিউজ হওয়ার পরে যেটা দেখলাম আমার মনে হয় যেটা মানুষ পছন্দ করবে এবং যে গোলাপ এবং যে ডানা ক্যারেক্টার সেই ডানা ক্যারেক্টার এবং গোলাপের যে যে কেমিস্ট্রিটা এবং যে গল্পটা দুজন দুজনের যে গল্পটা ওই গল্পটা মানুষ পছন্দ করবে রাইটার আবদুল্লাহ জহির বাবু ভাই উনি প্রথম একবার স্ট্যাটাস দিয়েছিলেন যে দেশের এই দেশের দেশের বাহিরের ছবিগুলো ফুলের নামের আদলে হচ্ছে বা সেইটা আসলে সত্যিকার অর্থে আমি বলবো যে আমাদের আসলে ওরকম কোনো প্ল্যানিং করেই করা হয়নি আমাদের ছবির যে গল্পটা আমরা প্রথম যখন আমাদের ডিরেক্টর শামসুল হুধা ভাই এটা নিয়ে আলোচনা করলেন তারপরে ক্যারেক্টারের নাম নিয়ে যখন আলোচনা করা হলো আমাদের ডিরেক্টার অনেক বিশ্বাসের সাথে এই নামটা আসলে কখনো রিভিল করা হয়নি আমি চন্দনের নাম অবশ্যই বলবো যে সাইফ চন্দন সাইফ চন্দনের এই মানে ক্যারেক্টারের নামটা দেয়া চন্দনের সো এইটা আসলে ওইভাবে করে মানে ফুলের নামের কথা কখনোই ভাবা হয়নি এটা একটা ক্যারেক্টারের নাম এবং একটা নর্মাল একটা ছেলে যেই ছেলেটার নাম হচ্ছে গোলাপ মিয়া সো গোলাপ নিয়ার গল্পের কারণে আসলে গোলাপ এটা সুফুলের কোন কারণ নেই এটা বেসিক্যালি একটা পলিটিক্যাল একটা থ্রিলার এবং ডেফিনেটলি একটা ছবির মধ্যে যদি নায়িকা থাকে তার মানে রোম্যান্স থাকবে এবং সাথে সাথে আহ ছিলার ব্যাপারটাও আছে আমি যে কয়েকটা কাজ দেখেছি গানে এবং ক্লিপসে এবং ছবিতে যেগুলো দেখেছি আমার কাছে মনে হয় যে দুর্দান্ত করবে এই ছবিতে ডানা যে ক্যারেক্টারটা আছে এবং ক্যারেক্টারের ডাইমেনশন আছে প্রথমে একরকম করে মানুষকে দেখে আবার নতুন করে একটা চেঞ্জেস এটাও অনেক পছন্দ করবো আমার কাছে মনে হয় যে অ্যাকশনের জায়গা থেকে আমি সর্বপ্রথম বলবো যে যদি লাস্ট যে ছবিটা রিলিজ হয়েছিলো ক্যাসিনো সো ক্যাসিনোর যে ফিলটা ওইটা আসলে অ্যাকশন হলে ওইটা একটা মানে মানে অন্য টাইপের গল্প সো Oi, jaga já... ওই জায়গাটার গল্প বলা এবং অ্যাক্টিং এর যে ফিল্ডটা সেই ফিল্টার একদমই ডিফারেন্ট ভাবে এই গোলাপ এবং আমি যদি বলি যে এটা যে জন্ডাটা সেটা হচ্ছে আমি আগে একটা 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 ছবি করেছিলাম আব্বাস আব্বাস সো ঢাকার যে গল্প এবং এই গল্পটাও তেমন একদম র একটি গল্প যে র গল্পটিকেই মানে গল্পের মাধ্যমে গুলোকে উপস্থাপন করা হবে দশটা ছবি না যদি একশোটা ছবি রিলিজ হয় ছবি কিন্তু দেখার মতো একটা দুটো তিনটে চারটাই ছবি থাকে এবং কিছু কিছু ডিরেক্টর আছে যারা হচ্ছে ডিরেক্টর বা প্রোডিউসার আছে তারা আসলে জোর করে ঈদের ছবি বলে প্রচার করার জন্য ছবি রিলিজ করে আমার কাছে মনে হয় যে সেটা ভুল ধারণা বা ভুল একটা ইনিশিয়েটিভ যেই ছবিটা আসলে ঈদের ছবি প্লাস আপনি দেখবেন যে যদি এখন আমি লাস্টে মানে যদি কথাটা বলি যদি বরবাদ রিলিজ হচ্ছে এখন বরবাদের যে বাজেট বা অন্য যে ছবিগুলো আছে এক নম্বর দুই নম্বর তিন নম্বর ছবি যেগুলো লিস্টে আছে সো সেই সেটার সাথে মিল করে আপনি দেখবেন যে যদি বারোতম যা পনেরোতম বা বিশতম যে ছবিটা রিলিজ হচ্ছে ওই দুটোর মানে বাজেটের পার্থক্য এবং শুধু বাজেটের পার্থক্য দিয়ে হয় না সেটা হচ্ছে সেই ডিরেক্টরের এক্সপেরিয়েন্স সেই নায়কটার এক্সপেরিয়েন্স সেই নায়িকাটার এক্সপেরিয়েন্স প্রোডাকশনের এক্সপেরিয়েন্স এটা আসলে একটা ছবি রিলিজ কিন্তু আসলে খুব সহজ একটা বিষয় কারণ আমরা বলি যেমন স্বাধীনতা মানে অর্জন করাচ্ছে রক্ষা করাটা যেমন অনেক কঠিন ঠিক তেমনি একটা ছবি শুধু বানানোর পরেই ছবিটা শেষ হয় হয়ে যায় না ছবিটা আসলে প্রপারভাবে রিলিজ করাটা অনেক ইম্পর্টেন্ট একটি কাজ এবং সেই জিনিসটাই হয়ে ওঠে আসলে আমরা কোন ছবিটা কখন রিলিজ দেওয়া উচিত কীভাবে রিলিজ দেওয়া উচিত これ。